যারা প্রচলিত আড়াই শতাংশ জাকাত দেন তারা অনেকেই এটাকে যথেষ্ট মনে করেন আর অন্যান্য দান বা ব্যয়কে ঐচ্ছিক মনে করেন। আসলে বিষয়টা কি তেমন? কুরআন থেকে জানার চেষ্টা করব। আলোচনায় যা থাকছে। জাকাত বা জাক্কা কি? কুরআন অনুসারে জাকাত দেয়া বলতে কি বুঝব? আড়াই শতাংশ জাকাত, ওসর, খুমুস বিষয়গুলির বাস্তবতা কি? সতর্কতা। জাকাত বা জাক্কা কি? জাকাত, জাক্কা আরবি শব্দ যার অর্থ পরিশুদ্ধি, পরিশুদ্ধিতা। স্বাভাবিক জ্ঞানেই বোঝা যাচ্ছে পরিশুদ্ধতা কোনো কিছুর মাধ্যমে অর্জন করতে হয়। কুরআন অনুসারে জাকাত দেয়া বলতে কি বুঝব? আমরা কুরআনে সালাত শব্দ দেখলেই যেমন নামাজকে বুঝি তেমনি জাকাত শব্দ দেখলেই নির্দিষ্ট পরিমাণ সম্পদের উপর বছরে আড়াই শতাংশ দান করাকে বুঝি। কিন্তু কুরআনের সকল সালাত শব্দ যেমন নামাজ বুঝায় না তেমনি জাকাত শব্দ দ্বারাও আড়াই শতাংশ বুঝায় না। বিষয়টা স্পষ্ট করার জন্য কুরআন থেকে দুইটি আয়াত দেখব।
فأردنا أن يبدلهما ربهما خيرا منه زكاة وأقرب رحما.
সূরা কাহাফ আয়াত একাশি, সুতরাং আমরা ইচ্ছা করেছি যে তার বদলে তাদের দুজনকে, অর্থাৎ সেই বাবা মাকে, তাদের রব জাকাতের দিক থেকে তার চেয়ে উত্তম আর দয়ার দিক থেকে নিকটতর সন্তান দিবেন। এখানে স্পষ্টভাবে জাকাত শব্দটি আছে, যা দ্বারা কখনই সম্পদের আড়াই শতাংশ বুঝার উপায় নাই। আবার সূরা মুজাম্মেলের বিশ নং আয়াতে আছে, আর তোমরা সালাত কায়েম করো, জাকাত দান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। সূরা মুজাম্মিলের বিষয়বস্তু থেকে বোঝা যায় ও ঐতিহাসিকভাবে জানা যায় এ সূরাটি কুরআন নাজিলের একেবারে প্রাথমিক দিকের সূরা, যখন ঈমান আনার কারণে বিশ্বাসীদের উপর চরম নির্যাতন চলছিল। এমন পরিস্থিতিতে সম্পদের আড়াই শতাংশ দানের জাকাতের সাথে আয়াতাংশটিকে মিলানো অবাস্তব। কুরআন অনুসারে জাকাত কি? প্রথমেই বলেছি জাকাত হল পরিশুদ্ধিতা যা অর্জন করতে হয়। জাকাত দাও শব্দটি ব্যবহৃত হয় কারণ কোনো কিছুর বিনিময়ে এ পরিশুদ্ধিতা অর্জন করতে হয়। কিভাবে এ পরিশুদ্ধিতা আসবে কয়েকটি আয়াত থেকে তা দেখব। সূরা আন-নাজিয়াত আয়াত সতেরো থেকে উনিশ। অর্থাৎ হে মুছা, ফিরাউনের কাছে যান, সে তো সীমালঙ্ঘন করেছে, অতঃপর বলুন, তোমার কি আগ্রহ আছে যে তুমি জাক্কা হও অর্থাৎ পরিশুদ্ধ হও, আর আমি তোমাকে তোমার রবের দিকে পথ প্রদর্শন করি যাতে তুমি তাকে ভয় করো। এখান থেকে বোঝা যায় রবের নির্দেশিত পথ অবলম্বন ও রবের ভয় দ্বারা পরিশুদ্ধিতা আসে, অর্থাৎ জাকাত দেয়া হয়। সূরা আলা আয়াত চৌদ্দ ও পনেরো। অবশ্যই সাফল্য লাভ করবে যে জাক্কা অর্থাৎ পরিশুদ্ধ হয় এবং তার রবের নাম স্মরণ করে ও সালাত কায়েম করে। এখান থেকে বোঝা যায় রবের নাম স্মরণ ও সালাত কায়েম দ্বারা পরিশুদ্ধ অর্থাৎ জাক্কা হয়।
এখন আমরা দেখব সম্পদ ব্যয় দ্বারা যাকাত অর্জনের বিষয়টি। কেননা যাকাতের বড় একটি অংশ সম্পদ ব্যয়ের সাথে জড়িত। দান দ্বারা পরিশুদ্ধিতা অর্থাৎ যাক্কা অর্জিত হয়। যেমন সূরা আল-লাইল আয়াত সতেরো ও আঠারো। আর তা অর্থাৎ জাহান্নাম থেকে দূরে রাখা হবে পরম মুত্তাকিকে, যে স্বীয় সম্পদ দান করে যাক্কার অর্থাৎ পরিশুদ্ধির জন্য। তাহলে কুরআন অনুসারে আমরা কি ও কাদের জন্য ও কতটুকু দান বা ব্যয় করব? কয়েকটি আয়াত থেকে তা দেখি। সূরা আনাম আয়াত একশো একচল্লিশ, যখন ওগুলো ফলবান হবে তখন সেগুলোর ফল খাবে এবং ফসল তোলার দিন সে সবের হক প্রদান করবে। সূরা রুম আয়াত আটত্রিশ ও উনচল্লিশ। অতএব আত্মীয়কে দাও তার হক এবং অভাবগ্রস্ত ও মুসাফিরকেও। যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে তাদের জন্য এটা উত্তম এবং তারাই তো সফল কাম। আর মানুষের সম্পদ বৃদ্ধি পাবে বলে তোমরা যে সুদ দাও, আল্লাহর দৃষ্টিতে তা ধনসম্পদ বৃদ্ধি করে না। কিন্তু আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য যে জাকাত তোমরা দাও তাই বৃদ্ধি পায়, সুতরাং তারাই সমৃদ্ধশালী। পরিশুদ্ধতা অর্জনের জন্য দান বা ব্যয়ের ক্ষেত্র। সূরা বাকারা আয়াত দুইশো পনেরো। হে রসুল, তারা কি ব্যয় করবে সে সম্পর্কে আপনাকে প্রশ্ন করে। বলুন, যে ধনসম্পদ তোমরা ব্যয় করবে তা পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, মিসকিন এবং মুসাফিরদের জন্য। উত্তম কাজের যা কিছুই তোমরা করো আল্লাহ সে সম্পর্কে সম্যক অবগত। ব্যয় ও দানের পরিমাণ। সূরা বাকারা আয়াত দুইশো উনিশ। আর তারা আপনাকে জিজ্ঞেস করে কি তারা ব্যয় করবে। বলুন আফওয়া। এভাবে আল্লাহ তার আয়াতসমূহ তোমাদের জন্য সুস্পষ্টভাবে ব্যক্ত করেন যাতে তোমরা চিন্তা করো। এখানে আল্লাহ আফওয়ার কথা বলেছেন। আরবি আফওয়া দ্বারা কি বোঝা যায়? আফওয়া শব্দটি সূরা বাকারার শেষের আয়াতটিতে দোয়া হিসাবে আমরা বলি ফাফু আন্না, যার অর্থ আপনি আমাদের আফওয়া করুন। অর্থাৎ আমরা যতই অপরাধ করি আপনি আমাদের ক্ষমা করুন। আমাদের বারংবার অপরাধের কারণে আপনি আপনার ক্ষমার নীতি আমাদের থেকে সরিয়ে নিয়েন না। এক কথায় আমাদের ক্ষেত্রে উদার নীতি অবলম্বন করুন। তাহলে আফওয়া হল এমন উদার নীতি যা বারংবার করতে হয়। ব্যয়ের ক্ষেত্রে আমরা আফওয়া করব, অর্থাৎ উদার নীতি অবলম্বন করব, বারংবার দান করব। দানের ক্ষেত্রে আফওয়ার সীমা হল সূরা বনি ইসরাইল আয়াত উনত্রিশ। তুমি বদ্ধমুষ্টি হয় না এবং একেবারে মুক্তহস্ত হয় না, হলে তুমি তিরস্কৃত ও অনুতপ্ত নিঃস্ব হয়ে পড়বে।
আড়াই শতাংশ জাকাত, ওসর, খুমুস বিষয়গুলির বাস্তবতা কি? ওসর হল ক্ষেতখামারের ফল, ফসলের একটি অংশ মিসকিনদের দানের সাথে সম্পর্কিত। আর খুমুস হল যুদ্ধলব্ধ সম্পদের পাঁচ ভাগের এক ভাগ বায়তুল মালে জমা করা। এগুলোর যথাযথ আদায় পরিশুদ্ধতার কারণ। আমরা সে বিষয়ে এখানে আলোচনা করছি না। এখানে আড়াই শতাংশ জাকাতের বিষয়টি আলোচনা করব। রাসূলের নিকট সাদকা প্রদানের মাধ্যমে জাকাত অর্জন। সূরা তওবা আয়াত একশো তিন। আপনি তাদের সম্পদ থেকে সাদকা গ্রহণ করুন, এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র করবেন এবং জাক্কা অর্থাৎ পরিশোধিত করবেন। তাহলে এ আয়াতে আমরা দেখেছি মানুষ তাদের সাদাকা বা উদারতাপূর্ণ দান নিজেদের পরিশুদ্ধতার অর্থাৎ জাক্কার জন্য রাসূলের কাছে দিত। ঐতিহাসিকভাবে প্রমাণিত রাসূলের সময় থেকে পরবর্তী সময়ে রাসূলের খলিফা বা মুসলিম শাসকবৃন্দ ধনীদের নিকট থেকে সম্পদ সংগ্রহ করে কুরআন অনুমোদিত, যেমন সূরা তওবা আয়াত ষাট এ উল্লেখিত খাতসমূহে ব্যয় করতেন। এর জন্য স্বর্ণ, রৌপ্য, পশু ও ফসলকে বিবেচনা করে পরিমাণ নির্ধারণ করতেন এবং তা সংগ্রহ করতেন। আর যারা জাকাত বা পরিশুদ্ধিতা হিসাবে তা দিতেন, তারাও শাসকের প্রতিনিধির নিকট তা দিতেন। এ আয়াত থেকে বোঝা যায় এটা তাদের কাছেই দিতে হবে এবং সম্পূর্ণই দিতে হবে। নিজের ইচ্ছামত পরিমাণ নির্ধারণ করে নিজের ইচ্ছামত খাতে ব্যয় করলে তা শাসকের নিকট অনুমোদিত হতো না, বিধায় শাসকের প্রতিনিধির নিকটই তা দিতে হতো। এখনও যদি রাষ্ট্র এভাবে আদায় করে, তবে আমাদেরকে তা আদায় করে দিতে হবে। বর্তমানে আমাদের সমাজে ফরজ জাকাতের নামে মাদ্রাসা বা বিভিন্ন প্রতিষ্ঠান যা আদায় করে তা কখনো কুরআনের শিক্ষা নয়। এগুলো মোল্লাদের তৈরি। এর কোনো কিছুর সাথে না কুরআনের না মুসলিম শাসন সময়ের কোনো সম্পর্ক আছে। মহান রব বললেন, সালাত প্রতিষ্ঠা করো, জাকাত দাও। আমরা তো জানি দৈনিক সালাত করতে হয়, ধনী গরিব সকলকেই সালাত করতে হয়। তাহলে জাকাত কেন শুধু ধনীদের দিতে হবে, তাও বছরে একবার, তাও আড়াই পার্সেন্ট? এতেও বোঝা যায় কুরআনের জাকাত বছরে আড়াই পার্সেন্ট নয়। যারা বছরে আড়াই পার্সেন্ট দেন তাদের জন্য পরামর্শ, যদি রাষ্ট্রীয়ভাবে বিষয়টির ব্যবস্থা না থাকে তবে নিজস্ব সমাজে কেন্দ্রীয়ভাবে বিষয়টি সংগ্রহ ও ব্যয়ের ব্যবস্থা করলে অনেক বেশি সুফল দেবে। যদি তাও সম্ভব না হয় তবে ব্যক্তিগতভাবে যথাযথ খাতে ব্যয় করুন। জাকাতের শাড়ি, লুঙ্গি বিতরণের নামে প্রহসন থেকে বিরত হন। দান এমন একটি শক্তিশালী মাধ্যম যার উপকারিতা কুরআনে ভরপুর। আমাদের দান ও ব্যয় যেন কুরআন সম্মত খাতে হয়। কোনো ধর্মজীবীর পাল্টানে আমাদের দান যেন নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখুন। মহান রব বলেন, সূরা তওবা আয়াত চৌত্রিশ, হে ইমানদারগণ, আলেম ও ধর্মগুরুদের মধ্যে অনেকেই তো জনসাধারণের ধনসম্পদ অন্যায়ভাবে খায় এবং মানুষকে আল্লাহর পথ থেকে নিবৃত্ত করে। আর যারা স্বর্ণ ও রৌপ্য পুঞ্জীভূত করে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন। তাই আমাদের দানের সময় ক্ষেত্র ও পরিধিকে আমরা আরও বৃদ্ধির মাধ্যমে আমাদের পরিশুদ্ধিতাকে বাড়িয়ে নিব। মহান রব আমাদের সহায় হন এবং ধোঁকা থেকে মুক্ত করুন। মহান রব বলেন, সূরা আশ-শামস আয়াত নয় ও দশ, সেই সফলকাম হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে, আর সে ই ব্যর্থ হয়েছে যে নিজেকে কলুষিত করেছে।